নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্পষ্ট বলছে বিএনপি, আর বামপন্থী দলগুলো বলছে নির্বাচন নিয়ে কালক্ষেপণ করছে অন্তর্বর্তী সরকার। কোনো বিশেষ দলকে সুবিধা দিতে তাদের প্রতি দুর্বলতাও দেখছে দলগুলো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সব দলকে নির্বাচনে আনতে পারাই এখন সরকারের চ্যালেঞ্জ।
মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি বলেন, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে অস্পষ্ট বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অর্থাৎ যেগুলো নির্বাচনের জন্য প্রয়োজন তারা নির্বাচনের ঘোষণা দেবেন। আমি অত্যন্ত হতাশ হয়েছি।
বামপন্থী ও সমমনা দলগুলো বলছেন, কোনো বিশেষ দলকে সুবিধা দিতে তাদের প্রতি দুর্বলতা প্রকাশ করছে সরকার।
না, সেটা হলে তো খুবই দুঃখজনক হবে। এমনিতে ছাত্রদের প্রতি প্রধান উপদেষ্টা তার দুর্বলতা প্রকাশ করেছেন। দুর্বলতা নিয়ে অনেক বড় কথা বলছি না, তবে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি যিনি নিরপেক্ষ থাকবার কথা, তিনি কোনো বিশেষ দলের প্রতি দুর্বলতা প্রকাশ করলে এটা শোভন হয় না।
সরকারি ছত্রছায়ায় গড়ে উঠছে এবং এই সরকার প্রধানত তাদের এজেন্ডাই বাস্তবায়ন করতে চায়। হ্যাঁ, তার কতগুলো প্রমাণ ইতিমধ্যে তো পাওয়াও গেছে। যেমন ধরেন, সংস্কার নিয়ে যখন আলোচনা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া দেখা গেল ওই রাজনৈতিক দলের যা বক্তব্য, সংস্কারের বক্তব্যে অনেক পয়েন্টে তাদের সাথে ঐক্যমত্য আছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর রাজনৈতিক বিশ্লেষকের মতে, নির্বাচন ব্যবস্থা নিয়ে ঐক্যমত্য সবার আগে দরকার।
যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হয়, এটা কি মেনে নেবে কিনা সন্দেহ আছে আমার। মানে রাজনৈতিক দলগুলো এটাকে মানবে কিনা, মানে আওয়ামী লীগ ইউনূসের অধীনে নির্বাচনে আসবে কিনা সেটাও একটা ব্যাপার।
বলেন, সংস্কারের ইস্যুর পাশাপাশি সরকারের কিন্তু মূল লক্ষ্য হওয়া উচিত নির্বাচন।
যে কোনো উপায়ে তাকে এটা আগামী জুনের মধ্যে করতে হবে। আপনি যখনই করেন, সেটা ডিসেম্বর হোক বা জুন হোক, এই নির্বাচনটাকে একটা বিশ্বাসযোগ্য নির্বাচন করাটা এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে।
তার মতে, নির্বাচনের আগে আওয়ামী লীগের বিষয় নিয়ে চূড়ান্ত সমাধান হওয়া প্রয়োজন।
একটা হলো যে এই নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে কি পারবে না, বা পারলে সেটা কিভাবে, সেই বিষয়ে
Nupur Mahmud, DBC news, Dhaka.
সরকার।